ভিউয়ার্স, পুরান ঢাকার ইফতারের বাজার, আর আজকে কিভাবে তারা বিক্রি করে আমি নিজেও জানবো, আপনাদেরকেও জানাবো। ঐতিহ্যবাহী পুরান ঢাকার। এটা কত করে পিস? দশ টাকা। এইটা এইটা এটা এটাও দশ। বড়া পাঁচটা, এটি পাঁচ টাকা।
পাঁচ টাকা, পাঁচ। এটা পাঁচ টাকা, ডিম চপ পনেরো, চিকেন রোল তিরিশ।
আর ডিম চপ পনেরো। ঐতিহ্যবাহী পুরান ঢাকার ইফতারি। একটা দে দে। এই বুট কিভাবে দিচ্ছেন? বুট কেজি কত করে নাকি কিভাবে? একশো পঞ্চাশ টাকা কেজি। একশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে এটা ঘুগনি একশো বিশ টাকা কেজি। ওয়াও। এদিকে দেখি হালিমের কি অবস্থা। দাদা হালিম কিভাবে দিচ্ছেন একটু যদি জানাতেন।
হালিম কেমনে কি কও?
মানে এটা কত করে? হ্যাঁ, দেড়শো দুইশো। আচ্ছা, আর ওই যে বড়টা, বড়টা সর্বোচ্চ ছয়শো। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ আটশো। আচ্ছা, সর্বোচ্চ আটশো টাকা এটা, সর্বনিম্ন দেড়শো। এটা দেড়শো না? হ্যাঁ, একশো, একশো আছে,
একশো আছে, সত্তর টাকা।
সত্তর টাকাও আছে। ওয়াও।
ছোটটা ওই যে উপসা করাটা
এই যে এটা সত্তর টাকা।
কারণ একটু নামাজে যাবো।
আটশো টাকা থেকে শুরু করে সত্তর টাকা পর্যন্ত হালিম আছে এখানে। এদিকে দেখি কি আছে। সিঙ্গারা কত করে? সিঙ্গারা, এই সিঙ্গারা কত? দশ টাকা। এই যে পুরি, পুরান ঢাকা টাকিপুরি না? পুরান ঢাকার ঐতিহ্যবাহী টাকিপুরি, নাম করা টাকিপুরি। টাকিপুরি কত করে? দশ টাকা। ওয়াও। আর এটা এটা কত করে?
হ্যাঁ, দশ টাকা আলাদা।
ডাইলপুরি পাঁচ টাকা। টাকিপুরি দশ টাকা, ডাইলপুরি পাঁচ টাকা। আপনাদেরকে আরেকদিনও দেখাবো ইনশাল্লাহ। এই এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্য, টাকিপুরির জন্য বিখ্যাত। এই সন্ধ্যার পর থেকে কিন্তু সিরিয়াল লেগেই থাকে, বিকাল থেকে এই সিরিয়াল লেগে থাকে।
মূলত রমজান মাসে কয়টা থেকে শুরু করেন?
এই তো তিনটা থেকে শুরু হয় আলহামদুলিল্লাহ, একদম সন্ধ্যার আগ লাগে না, ইফতার আগে লাগে না, সব ক্লিয়ার আল্লাহ ভরসা আপনাদের দোয়া।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা আসবেন, দেখে যাবেন, লোকেশন নেন আর না নেন, খান রোড দেখে যাবেন।
এটা লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে আপনার টিপু সুলতান রোড, জলপুর বাজার, খান হোটেল।
খান হোটেল।
জি,
হ্যাঁ, এই যে আপনারা আসবেন টিপু সুলতান রোড।
এক বাই এক নাকি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বেচা কিনা হয় কিন্তু আমি যতটুকু জানি যে
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আমাদের মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই, বিশেষ করে কিন্তু আপনাদের এই টাকিপুরিটা সুনাম কিন্তু, টাকিপুরির সুনাম কিন্তু ইতিমধ্যে কিন্তু ছড়িয়ে গেছে পুরান ঢাকার টাকিপুরি।
জি হ্যাঁ হ্যাঁ, পুরান ঢাকা ঐতিহ্যবাহী টাকি মাছের পরে আমাদের এখানে পাবেন, আরো আছে, নকল হইতে সাবধান, আমাদের এখানে প্রথম, সর্বপ্রথম, আমাদের ছাড়া কোনো জায়গায় নেই আলহামদুলিল্লাহ।
কিন্তু ধন্যবাদ সকলকে যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন। ঐতিহ্যবাহী বৃহত্তর পুরান ঢাকার ইফতারি বাজার আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আসলে একটু আবার ইটা দেখাই আপনাদেরকে। ওয়াও, হালিমটা, বিশেষ করে হালিমের কিন্তু সবাই কিন্তু একটু যারা হালিম প্রেমিক যারা আছেন তারা কিন্তু অবশ্যই হালিম আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন, আপনারা আসতে পারেন এখানে।